গতকালকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের সিলেট বিভাগ এবং খুলনা বিভাগকে একসাথে নিয়ে উনি কিছু বক্তব্য দিয়েছে। কারণ আমাদের দেশ একটা সংকট অতিবাহিত হচ্ছে। এই দেশের বিরুদ্ধে এখনো ইন্ডিয়ানরা এবং এই প্রশাসনে অনেক উচ্চবিলাসী কর্মকর্তা এখনো সেই বাকশালীদের দালাল, দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। এটা মোকাবিলার জন্য যারা আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে বিএনপিকে, বিএনপি পরিবারকে যাতে আমরা একসাথে থাকি, বিএনপি পরিবার যেন একসাথে থাকি এবং আমরাও সেখানে, আমিও বিশ্বাস করি যে এখানে দেখবেন এটা ওই ইলেকশনের জন্য এটা কত বাহিনী, কতটা গ্রুপ, কত ধরনের আপনার ক্যান্ডিডেট আমরা আছি। তা আমরা এখন সাথেই হয়তো উনি টের পেয়েছেন যে আমরা এখন অন্যকেই ডুবাবো, তাহলে এই দলের ক্ষতি হয়ে যাবে। Mother of democracy Begum Khaleda Zia দেশ ছেড়ে যান নাই, তাইলে উনার প্রতি আমরা কি সম্মান দেখালাম? তা আমরা চাই যে আমাদের ইউনিটি, আর আমরা তারেক রহমানের নির্দেশ যে আমরা আগামীতে এই রাষ্ট্র গঠন করব, মেরামত করব। আর বিশেষ করে আমি আজকে এই কথা দিয়ে শেষ করতে চাই যে এই ইউনিয়ন আমি আপনাদেরকে প্রমিস করলাম, এটা আমার নিজস্ব ইউনিয়ন হিসাবে আমি অনুভব করি এবং যতদিন বেঁচে থাকব আমি আমার নিজের বাড়ি, নিজের ইউনিয়ন হিসাবে আপনাদের পাশে থাকব।